ভাইরাল অডিও ক্লিপটা তো আপনি নিশ্চয়ই শুনেছেন। দেখুন, ওটা কতটা সত্য বা কতটা মিথ্যে তাতে আসছি না, সেটি আমাদের কাজও নয়, সেটির ওপর ইনভেস্টিগেশন চলছে, সেটি তাদের কাজ। বাট সেই অডিও ক্লিপটাতে যা বর্ণনা করা হয়েছে তা সম্পূর্ণ সত্যি না হলেও এমন অনুমান করা যাচ্ছে মানুষের দ্বারা সেই রাতে, সেই মধ্যরাতে রাত তিনটের সময় ষাট থেকে সত্তর শতাংশ হয়তো কিছুটা ঘটেছিল সেই অডিও ক্লিপের। একেবারে হয়তো মিথ্যে নয় সেই অডিও ক্লিপ। তদন্তে যদি এটা প্রমাণ হয়ে যায় যে অডিও ক্লিপটা সত্য, তাহলে আমাদের নিজেদের মনুষ্য জাতি বলে পরিচয় দিতেও লজ্জা লাগা দরকার। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম জীব মানুষ হয়ে দাঁড়াবে, এটি প্রমাণিত হবে। দেখুন, সেই অডিও ক্লিপের কথায় পরে আসছি, বাট এই মুহূর্তে আপনার জানা দরকার কীরকম সিন চলছে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে। চারিদিকে যেন সিনেমা চলছে, মানুষ রাস্তায় নেমে পড়ছে, তাও জাস্টিস তারা পাচ্ছে না। এক্স্যাক্টলি কি করলে জাস্টিস পাবে সেটিও তারা বুঝতে পারছে না বর্তমানে। সাত সাতটা দিন হয়ে গেল, অবগত নিশ্চয়ই আছেন যে কি ঘটেছিল সাত দিন আগে, সেই বিভীষিকাময় রাত, বিভীষিকাময় সেমিনার হল। তার আগে আপনাদের বলতে চাই, দেখুন, শুধুমাত্র এই মুহূর্তে ওই দুটো পোস্ট ফেসবুকে করলে হবে না, ওই মাত্র টুইটারে একটা টুইট করে দিলে হবে না, রাস্তায় নামতে হবে, পথে নামতে হবে, পথে নেমে প্রতিবাদ করতে হবে। ঘরের মধ্যে থেকে কাঁথা কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পোস্ট করে দিলেই প্রতিবাদ হয় না, রাস্তায় নেমে প্রতিবাদ হয়। এই কথাটা ভালো করে বুঝুন, ভালো করে অন্যদের বোঝান। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি, ছত্রিশ ঘন্টা যে কোনো ব্যাপার নয়। আমি আপনি আট ঘন্টা পরিশ্রম করলেই ভাবি কখন বাড়ি গিয়ে নিজের বিছানায় গিয়ে শোবো, নিজের বিছানায় গিয়ে আট ঘন্টার অন্তত ঘুম নেব। কিন্তু সে মানুষটি ছত্রিশ ঘন্টা ডিউটি করে ক্লান্ত হয়ে পড়েছিল, পরিশ্রান্ত হয়ে পড়েছিল। এতক্ষণ ডিউটি করার পর যে কোনো ব্যক্তি ক্লান্ত হয়ে যেতে পারে। সেই ডাক্তার দিদিও ক্লান্ত হয়ে গিয়েছিলেন, তিনি বিশ্রাম নেওয়ার জন্য গিয়েছিলেন। এতটাই আমাদের ভাগ্য খারাপ যে ডাক্তারদের বিশ্রাম নেওয়ার জন্য RGKar হাসপাতালে কোনো আলাদা কক্ষ নেই। ডিউটি চলাকালীন ডাক্তাররা বিশ্রাম নেওয়ার জন্য যেতেন সেমিনার হলে, সেইখানে তারা বিশ্রাম নিতেন। তারপরই সব শেষ। সারা রাত পর পরের দিন সকালে পাওয়া যায় আমাদের ডাক্তার দিদির নিথর দেহ, আঘাতপ্রাপ্ত দেহ, চোখ দিয়ে রক্ত বইতে শুরু করে। দেখুন, এই সমস্ত ঘটনা যদি আপনার এখনও সামান্য বলে মনে হয় তাহলে আপনি এখনই আসতে পারেন। আপনি নিজেকে মানুষ বলার পরিচয় দেবেন না আজ থেকে। আশ্চর্যকর বিষয়, এত কিছু ঘটবার পরও হাসপাতাল কর্তৃপক্ষ হাসপাতাল কর্তৃপক্ষ ডাক্তার দিদির ফ্যামিলিকে সম্পূর্ণ ঘটনাটা জানায় না। এইসব ঘটনার পরই শুরু হয় আসল তদন্ত। ময়না তদন্তে ভয়ঙ্কর রিপোর্ট, ঘৃণ্যতম রিপোর্ট উঠে আসে, যা শুনলে হয়তো আপনি কেঁপে উঠবেন। ময়না তদন্তে এটি প্রকাশ করা হয় তাকে দমবন্ধ করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। তিনি রেজিস্ট করেছিলেন, বাট তিনি পারেননি। তাকে এক প্রকার দেওয়ালে ঠেসে ধরা হয়েছিল যাতে তিনি চিৎকার করতে না পারেন। তার ঠোঁটে, তার মুখে, তার সব জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। এমনকি তার প্রাইভেট পার্টে যে সমস্ত আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে তা বর্ণনা করতে গিয়ে রিপোর্ট চার পাতার অধিক হয়ে গিয়েছে। বুঝতে পারছেন তাহলে? এত কিছু ঘটে যাওয়ার পর পরের দিন অতক্ষণ ওয়েট করিয়ে দুপুর একটা দশের সময় ডাক্তার দিদির ফ্যামিলিকে তাকে দেখতে দেওয়া হয়। অবশেষে ডাক্তার দিদির ফ্যামিলি, তার মা বাবা দেখতে পান ডাক্তার দিদিকে। এরপরেও আপনি বলবেন বর্তমানে চুপ করে থাকা উচিত, আওয়াজ তোলা উচিত না। আরে যেই ঘটনাটা তার সাথে ঘটেছে, ভগবান না করুক, ঈশ্বর না করুক, আগামীকাল আমার আপনার সাথে ঘটতে পারে, আমার আপনার প্রিয়জনের সাথে ঘটতে পারে। তারপর কি হয়, ডাক্তাররা প্রতিবাদ শুরু করে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামে, মহিলারা রাস্তায় নামে, রাত দখলের লড়াইয়ে। চোদ্দই আগস্ট রাত্রি এগারোটা থেকে প্রায় অলমোস্ট সারা রাত মানুষজন রাস্তায় থাকার পণ নেয়। এবং শুধু পণই নেন না, স্বাধীনতা দিবসের প্রাককালে এই রকম লক্ষ লক্ষ মানুষের সমাবেশ আমরা দেখতে পারি। একটাই উদ্দেশ্য, শুধুমাত্র জাস্টিস। তার জন্যই মানুষ পথে নামে, প্রতিবাদ করে, মিছিল করে। মানুষ চায় শুধুমাত্র জাস্টিস, সেই ডাক্তার দিদি যাতে জাস্টিস পায়, এটি তাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়। কিন্তু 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 ওই যে বললাম যেন সিনেমা চলছে, তারপরেই ঘটে এক নিন্দনীয় ঘটনা, কুৎসিত ঘটনা। সেই রাতে যখন সারা মানুষ, এত লক্ষ লক্ষ মানুষ রাস্তায় পথে প্রতিবাদ করছে, আনুমানিক গোটা পাঁচ থেকে সাত হাজার মানুষ হামলা চালায়, হামলা চালায় আরজি করে। তারা আরজি করে আসে সমস্ত প্রমাণ লোপাট করার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য। ডাক্তাররা পর্যন্ত লুকিয়ে পড়ে। একবার বুঝতে পারছেন, যে সমস্ত ডাক্তাররা আমার আপনার প্রাণ দিয়ে চলেছেন, প্রাণ বাঁচিয়ে চলেছেন, তারা নিজেদের প্রাণের ভয় লুকিয়ে পড়ছেন, আতঙ্কিত হয়ে পড়ছেন। এমনকি শুধুমাত্র হাসপাতালে নয়, হস্টেলেও পর্যন্ত আক্রমণ চালানো হয়, হামলা করা হয়। পুলিশ প্রাথমিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারলেও পরবর্তী সময় অনেকটাই নিয়ন্ত্রণ করে ফেলে তারা। এরকম নিন্দনীয় হামলার পর এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে। মানুষ আরও খেপে যায় যে কেন এরকম হচ্ছে, একজন ভিকটিম যার সাথে এত ঘৃণ্য অপরাধ ঘটল, এত বাজে জিনিস ঘটল, তার জাস্টিস পাওয়া উচিত, তাই না? এত সময় কেন লেগে যাচ্ছে মানুষের জাস্টিস পেতে? ইনভেস্টিগেশন তো চলতেই থাকে। প্রাথমিকভাবে যেটি দেখা গিয়েছিল, সেই সেমিনার রুমে একটি ব্লুটুথ হেডফোন পরে থাকতে একটা সিসিটিভি ফুটেজে দেখা যায় যে সেই রাতে সেই সেমিনার রুমের পাশ দিয়ে হেঁটে বেড়াচ্ছেন এই সঞ্জয় রায়। ফলত সমস্ত সন্দেহপ্রবণ ব্যক্তিদের পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে নেয়। তারপর কি হয়, হেফাজতে নেবার পর এই সঞ্জয় রায় ব্যক্তির সেই সেমিনার রুমে পড়ে থাকা ব্লুটুথ হেডফোন একসাথে এক ঝটকায় কানেক্ট হয়ে যায়। পুলিশ ধরেই ফেলে এই ঘটনার সাথে ওতপ্রোতভাবে জড়িত এই সঞ্জয় রায়। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন উঠে আসে, সেই রাতে সেই সেমিনার রুমে শুধুমাত্র কি সঞ্জয় রায় একা ছিলেন? কেউ ছিল না তার সাথে? সম্পূর্ণ ঘটনাটা সঞ্জয় রায় নিজে করেছিল? অনেক বড় প্রশ্ন উঠতে শুরু করে। আপনি জানলে আরও অবাক হবেন, আপনার ব্লাড বয়েল করা শুরু করবে যখন জানতে পারবেন এই সঞ্জয় রায় যখন ধৃত হয় পুলিশের কাছে, তার অ্যাটিটিউড একটুও কমে না, তার অ্যারোগেন্স এক বিন্দুও নামে না। সে এমন প্রিটেন্ড করতে থাকে কিছুই হয়নি তার, পুলিশ যে সাজা দেবে সে মাথা পেতে নেবে এবং সে খুব গর্বের কাজ করেছে। বুঝতে পারছেন ক্রিমিনালের কীরকম চিন্তাধারা বর্তমানে। ঘটনা সূত্রে এও জানা যায় এই সঞ্জয় রায় এক সিভিক ভলেন্টিয়ার ছিলেন এবং বাস্তবে তিনি নিজেকে অনেক বড় পুলিশ অফিসার মনে করতেন। এটিও উঠে আসে এই সঞ্জয় রায় চার চারটি বিয়ে করেছিলেন এবং প্রত্যেকটা বিয়েতে ডিভোর্স হয়ে গিয়েছিল। তার অন্যতম কারণ ছিল ডোমেস্টিক ভায়োলেন্স, তার কোনো সম্পর্কই টিকে থাকতো না। আর শুধু এইটুকুই নয়, এই সঞ্জয় রায় সামান্য সিভিক পুলিশের ব্র্যাকেট থেকে বেরিয়ে পুরো হাসপাতাল অধিকার করে বসেছিলেন। মানে সমস্ত জায়গায় তার অ্যাক্সেস ছিল। সিম্পলি বাংলা ভাষায় হাসপাতালের যেখানে সেখানে তিনি প্রবেশ করতে পারতেন, যেখানে সাধারণ মানুষ একজন সাধারণ সিভিক ভলেন্টিয়ারের প্রবেশ করার কথা নয়, সেখানেও তার অ্যাক্সেস ছিল। তাছাড়া এমনও কিছু শোনা যাচ্ছে এই সঞ্জয় রায় এই RGKar হাসপাতালে এমন কিছু র্যাকেট চালাতেন, পয়সা নেবার র্যাকেট চালাতেন, যেখানে সাধারণ মানুষ বেড পেত না, পয়সার বিনিময়, টাকার বিনিময় এই Sanjay Roy near about hospital, near about nursing home অথবা এই হাসপাতালে বেড পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতেন। করাপশন কাকে বলে আপনি হয়তো জানতেন, কিন্তু এ যেন তার জলজ্যান্ত প্রমাণ। RGKar হাসপাতালে করাপশন, লাইভ করাপশন ঘুরে বেড়াচ্ছিল। অবাক করা বিষয় হলো আমাদের আইন এতটাই উইক, আমাদের নিয়ম এতটাই শক্ত নয়, এইরকম জঘন্যতম ক্রাইম করবার পর কোনো ক্রিমিনাল বিন্দুমাত্র ভয় না পেয়ে বাড়িতে গিয়ে ঘুমোতে পারে। আর আপনি জানলে অবাক হবেন, সঞ্জয় রায় সেদিন ভোরবেলা এই ঘৃণ্যতম কাজ করবার পর সোজা পুলিশ ব্যারাকে গিয়ে ঘুমোতে যান। সারা রাত জাগবার পর পুলিশ ব্যারাকে গিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েন। তাহলে বুঝতেই পারছেন আমাদের আইন সম্পর্কে এই ক্রিমিনালের মানসিকতা কেমন। আদেও কোনো কি ভয়ডর ছিল তার মনে? সে ভেবেই নিয়েছিল তাতে তার কিচ্ছু যায় আসবে না, এই আইন কোনো কিছুই করতে পারবে না তার, ধরা পড়লেও সে বেঁচে যাবে নিমেষেই। এ তো গেল প্রথম পর্বের কথা। দ্বিতীয় পর্বের কথা শুনলে সত্যিকারে হয়তো আপনার হাত পা কেঁপে উঠতে পারে। RGKar হাসপাতালের প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ। তাকে ডাক্তার বলতেও লজ্জা লাগে আমাদের। এই সমস্ত এত কিছু ঘটে যাবার পর তিনি একটা বোল্ড স্টেটমেন্ট দেন। তিনি প্রকাশ্যে সবার সামনে বলেন যে সেই মেয়েটির এত রাতে সেখানে যাবার কি দরকার ছিল। একবার ভাবতে পারছেন, একজন গভর্নমেন্ট মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি এই রকম স্টেটমেন্ট দিচ্ছেন যে মেয়েটির সেখানে যাবার কি দরকার ছিল, না গেলে এরকম ঘটনা ঘটতে পারত না। কোথায় সিকিউরিটি এবং কোথায় সেফটি ডাক্তারদের জন্য, নারীদের জন্য, সে বিষয়ে তিনি যেন বিন্দুমাত্র ওয়াকিবহল নয়। তিনি পুরো দোষারোপ করে দিলেন সেই মেয়েটিকে, সেই দিদিটিকে, যাকে আমরা এক নিমেষে হারিয়ে ফেললাম। সরকারি হাসপাতালের প্রিন্সিপাল যদি এইরকম স্টেটমেন্ট দেয় তাহলে কীরকম দিন আসতে চলেছে অনুমান করুন আপনি। এইরকম স্টেটমেন্টের পর মানুষ তার উপর আরও চাপ বৃদ্ধি করতে শুরু করে। স্টুডেন্টরা প্রোটেস্ট করে যে তার রেজিগনেশন এখনই লাগবে। সবাই মিলে চাপ আরও বাড়াতে থাকে। এত চাপ সইতে না পেরে অবশেষে সন্দীপ ঘোষ রিজাইন করে দেন। RGKar থেকে তিনি ইস্তফা দিয়ে দেন। কিন্তু অদ্ভুত কাণ্ডটি শুনবেন, মাত্র আট ঘন্টা, আট ঘন্টার মধ্যে এই সন্দীপ ঘোষকে এক কলেজ থেকে অন্য কলেজে ট্রান্সফার করে দেওয়া হয়। নিমেষের মধ্যে, মাত্র আট ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল বানিয়ে দেওয়া হয়। এ যেন এক আশ্চর্যকর রাজ্য। আপনি আট বছর পরিশ্রম করে পড়াশোনা করেও চাকরি পাবেন না, আর আপনার চাকরি চলে গেলে আট ঘন্টার মধ্যে নতুন চাকরি আপনার পায়ে এসে হাজির হবে। কিন্তু ব্যাপারটা তো এত সহজ না, এভাবে তিনি পার পাবেন না। মানুষ আবার প্রতিবাদ করতে শুরু করে। মেডিকেল কলেজের স্টুডেন্টরাও তীব্র প্রতিবাদ করে, ফলে সেখানেও একটা ক্যাওসের সৃষ্টি হয়। তারা কিছুতেই মেনে নিতে পারে না মেডিকেল কলেজের প্রিন্সিপাল হবেন সন্দীপ ঘোষ। এরপরে এত সময় যাওয়ার পর কলকাতা পুলিশ যখন এখনও কুলকিনারা করতে পারেন না, এইবার ইন্টারফেয়ার করে হাইকোর্ট। হাইকোর্ট স্পষ্টত জানায় হাইকোর্ট এটা স্পষ্টত জানায় কলকাতা পুলিশ যখন পারছে না, সম্পূর্ণ কেস ট্রান্সফার করা হোক সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের কাছে, সিবিআইয়ের কাছে। এরপরই মাটি কাঁপানো এক ঘটনা, যা শুনলে হয়তো আপনার আত্মাও কেঁপে উঠবে, আপনার শির দ্বারা দিয়ে এক শীতল স্রোত বয়ে যেতে পারে। দেখুন, আপনাদের আবারও বলছি, এই অডিওর সত্যতা বিচার করা হয়নি, বাট অনুমান করা হচ্ছে খানিকটা হলেও এই অডিও যদি সত্য হয়ে যায় সমস্ত কিছু তোলপাড় হয়ে যাবে, মানুষের ঘৃণ্যতম রূপ উঠে আসবে। আবারও বলছি, প্রমাণ হয়ে যাবে মানুষ এই পৃথিবীর নিকৃষ্টতম জীব। খুবই সংক্ষেপে যদি আপনাকে বলা হয় তাহলে সেই অডিও ক্লিপে এটাই বয়ান দেওয়া হয়েছে যে আমাদের রাজ্যের যে কোনো সরকারি মেডিকেল কলেজে যদি আপনি ডাক্তার হতে চান, প্রচুর প্রচুর টাকা আপনার রেডি রাখতে হয়। ইচ্ছে করলে প্রিন্সিপাল আপনাকে ডাক্তারি ডিগ্রি দেবে না, আপনি যতই খাটুন না কেন এমবিবিএস আপনি সহজে নাকি পাবেন না, এমন বলা হয়েছে সেই ভয়েসে। আপনার ওপর যদি কারো পার্সোনাল রাগ থাকে তাহলে আপনাকে আটকে দিতেই পারে তারা, এবং তার পরিবর্তে সেমিস্টার ক্লিয়ার করার জন্য লাখ লাখ টাকা চাইতেও তারা দ্বিধাগ্রস্ত বোধ করে না। তারপর সেই ভয়েসে এমনও বয়ান দেওয়া হয়, এই সন্দীপ ঘোষ আরজি করের কিছু ইন্টার্নকে নিয়ে একটা ভয়ঙ্কর র্যাকেট চালাতেন। আশা করি ভালো করে বুঝতেই পারছেন কী রকম র্যাকেটের কথা বলা হচ্ছে এখানে। অডিও ক্লিপটাতে এটাও জানানো হয় যে সন্দীপ ঘোষ নাকি সম্পূর্ণ ব্যাপারটার সাথে জড়িত ছিলেন, সম্পূর্ণ ব্যাপারটা জানতেন তিনি এবং সম্পূর্ণ ব্যাপারটা তিনি নাকি পরিচালনা করছিলেন। সবশেষে একজন দুজন নয়, প্রচুর মানুষ এই ঘৃণ্যতম কাজের সাথে যুক্ত ছিলেন। তারা সবাই মিলে কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে শেষ করে দিয়েছে আমাদের ডাক্তার দিদিকে, কেড়ে নিয়েছে আমাদের থেকে, কেড়ে নিয়েছে এক মায়ের কোল থেকে। শুধুমাত্র একজন নয়, এই ঘটনার দোষী অনেক মানুষ, অনেকে মিলিত রয়েছেন এই ঘটনার সাথে। একটা গ্যাং ছিল সেইখানে। এরপর সেখানে আরও নাকি বলা হয় সেইখানে ইচ্ছে করে মেয়েদের নাইট ডিউটিতে পাঠানো হতো। তথাকথিত বাংলা ভাষায় যদি আপনি তাদের খুশি করতে পারতেন তবেই আপনি ডাক্তারি ডিগ্রিটি পেতেন, না হলে মানুষকে সেবা করার স্বপ্ন আপনার স্বপ্নই রয়ে যেত। বুঝতে পারছেন, এই সম্পূর্ণ ঘটনা যদি সত্যি হয়ে যায় তাহলে কতটা কলুষিত হবে মনুষ্য সমাজ, কতটা কলুষিত হবে এই সমস্ত কিছু। আরেকবার আপনাদের মনে করাচ্ছি, ভয়েসটির সত্যতা কিন্তু যাচাই করা হয়নি, সেটির যাচাই করা কাজ সিবিআইয়ের, পুলিশের। বাট আমরা সাধারণ মানুষ হিসাবে এটি অনুমান করতে পারি, যদি এই ঘটনা ফাইভ পার্সেন্টও ঘটে থাকে তাহলে কতটা নিন্দনীয় ঘটনা ঘটেছে, কতটা কষ্ট পেয়েছে আমাদের ডাক্তার দিদি, তিলোত্তমা দিদি। সত্যিকারের বলতে আপনি হয়তো এখন ভাবতেই পারেন সব কিছু ঠিক হয়ে যাবে, আমরা পথে নামছি তো, প্রতিবাদ করছি তো, আওয়াজ তুলছি তো, কিন্তু এইখানে একটি গোড়ায় গলদ রয়েছে। যদি আমরা, আমি, আপনি এইটাই ভেবে নিই সব ঠিক হয়ে যাবে, এই ভেবে নিজের মনকে শান্ত করে নি না, তাহলে সব কিছু কেন, কিছুও ঠিক হবে না। মানুষ একদিন মনে রাখবে, দ্বিতীয় দিন সত্যি তা ভুলে যাবে। আপনাদের বারবার বলছি, নিজের মনকে শান্ত করবেন না। যদি এই মুহূর্তে আপনি শান্ত করে নিজেকে বলতে শুরু করেন যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু একাকাই ঘটতে শুরু করবে, তাহলে আপনাদের বলছি এই ঘটনা কোনোদিনই ঠিক হবে না। সবাই হেরে যাবে, হেরে যাব আমরা, হেরে যাবে সাধারণ মানুষের প্রতিবাদ, হেরে যাবে ডাক্তার দিদির বিচার। ওয়েল, আপনার এখন মনে আসতেই পারে তাহলে এর সলিউশন কি? দেখুন, সলিউশন এক নয়, একাধিক রয়েছে। সবার আগে আপনি বলুন, একজন রেপিস্ট এইরকম ক্রাইম করবার পর কিভাবে এইরূপ অ্যারোগেন্স দেখাতে পারে, কিভাবে এইরূপ অ্যাটিটিউড দেখাতে পারে যে পুলিশের ব্র্যাকেটে গিয়ে সে ঘুমোতে যায়, তার মনে কোনো ভয় ডর থাকে না। আপনি বলুন তো, নির্ভয়া কাণ্ডের পর, হাতরাস ঘটনার পর, উন্নাও কাণ্ডের পর, কাথুয়া কাণ্ডের পর কলকাতার এরকম ঘটনা, RGKar হাসপাতালে ডাক্তারের ওপরে এরকম ঘটনা কেন আবার ঘটল? এর থেকেই প্রমাণিত হয় আমাদের আইন বলে কিছু নেই। আইন দুর্বল না, আইন বলে কোনো বিষয়বস্তুই নেই। একজন ক্রিমিনালের মনে কোনো ভয় ডরই নেই। ক্রাইম করবার আগে সে ভাবে না, ক্রাইম করবার পরেও সে ভাবে না। এইখানে রয়েছে গোড়ায় গণ্ডগোল। বর্তমানে প্রচুর মানুষ রয়েছে। এই ঘটনার আগে পর্যন্ত নারী সুরক্ষার ওপর যদি কেউ কথা বলতো তা মানুষ হেসে উড়িয়ে দিত। আপনি বলুন তো, এই রকম হলে মানুষ কীরকম হয়ে যায় যে এই রকম ঘৃণ্যতম কাজ করবার পর সিসিটিভি ক্যামেরার সামনে দিয়ে হেঁটে বেরিয়ে সে ঘুমোতে চলে যায়, একবারও হাত পা কাঁপে না তার, ঘুম চলে আসে তার চোখে। সবার আগে সলিউশন হিসেবে সাধারণ মানুষের যা মতবাদ, এমন একটি এক্সাম্পল সেট করা প্রয়োজন, এমন কঠোর শাস্তি দেওয়া প্রয়োজন, পরবর্তীকালে কেউ যদি কল্পনাও করে, মাথায়ও আনে, তার যেন আত্মাও কেঁপে ওঠে। এইরকম এক্সাম্পল সেট করা উচিত। এইরকম আইন আনার আগে এইরকম শাস্তি দেওয়া দরকার প্রকাশ্যে, মানুষের চোখের সামনে, রেপিস্টদের চোখের সামনে, পোটেনশিয়াল ক্রিমিনালদের চোখের সামনে। রাত্রিবেলা মেয়েদের ডিউটিতে যাওয়া হোক কিংবা ডিউটি থেকে ফেরা হোক, যে কোনো কাজেই হোক না কেন, সাবধানে বাড়ি ফিরো বা সাবধানে যেও বলার আগে কেন সাবধান হতে হবে সেটিকে ইউটিলাইজ করতে হবে। এমন কিছু বর্তমানে পার্টিকুলার ইউনিট প্রয়োজন যাদের কাছে টেকনোলজি থাকবে, যারা নারী সুরক্ষার ওপর বিশেষ করে মনোনিবেশ করবে। এবং শুধু মনোনিবেশ নয়, ক্রাইম করবার আগেই যাতে তারা ক্রিমিনালদের ট্র্যাপ করতে পারে, ট্র্যাক করতে পারে, সেই রকম ব্যবস্থা নিতে হবে। আর সবচেয়ে সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ, এমন একটা এক্সাম্পল সেট করতে হবে সত্যিকারের, আরেকবার বলছি, এই ক্রিমিনালদের, এই রেপিস্টদের যেন আত্মাও কেঁপে ওঠে। ক্রাইমের চিন্তা মাথায়ও আসলে সেইখানেই যেন তাদের ধূলিসাৎ করে দেওয়া হয়। এই রকম এক্সাম্পল সেট করতে হবে, এই রকম শাস্তি দিতে হবে, না হলে কিচ্ছু বদলাবে না, কিচ্ছু না। দুঃখের বিষয় কি জানেন, আমাদের এই রকম রেপিস্টগুলো, এইরকম ক্রিমিনালগুলো এই ঘৃণ্যতম কাজ করবার পরও তারা ছুটি পেয়ে যায়, জেল থেকে ছুটি পেয়ে যায়। তাদের টর্চার করা হয় না, তাদের শাস্তি দেওয়া হয় না, তারা অতিরিক্ত আনন্দে জেলে জীবনযাপন করেন। তাহলে আপনি বলুন তো, কেন এই পোটেনশিয়াল রেপিস্টরা, পোটেনশিয়াল ক্রিমিনালরা ভয় পাবে না? কেন তারা দ্বিধাগ্রস্ত বোধ করবে না ক্রাইম করবার আগে? তারা ভালো মতোই জেনে যাচ্ছে যে তার কোনো ক্ষতি হচ্ছেই না এবং ভবিষ্যতেও হবে না। এমন কোনো সাজা দেওয়া প্রয়োজন যাতে তাদের আত্মাও কেঁপে ওঠে, তাদের ভেতরে কাঁপুনি ধরতে শুরু করে এই রকম ক্রাইম করবার পূর্বে অন্যান্য রেপিস্টদের দেখে। বিশ্বাস করুন বা নাই করুন, মানুষের সামনে এমন তাদের সাজা দেওয়া প্রয়োজন যাতে তাদের কাঁপুনি ধরে যায় নেক্সটবার কোনো কিছু ভাবার জন্য। পোটেনশিয়াল রেপিস্টরা যাতে সেখানেই সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়ে যায়, এমন কিছু এক্সাম্পল সেট করতে হবে, না হলে চেঞ্জ হবে না। আর আপনি মানুন বা নাই মানুন, যদি গভর্নমেন্ট চায় সেটি পসিবল, যদি সরকার চায় সেটি এক্ষুনি পসিবল, কোনো কিছুই অসম্ভব নয়। আর আপনাদের প্রত্যেককে বলছি, প্লিজ হাত জোর করে বলছি, ওই রকম দু চারটে ফেসবুক পোস্ট করে, টুইটারে পোস্ট করে কিচ্ছু হবে না।
পারলে রাস্তায় নামুন, মানুষটির জন্য প্রতিবাদ করুন, এগিয়ে আসুন মানুষদের ভিড়ে। সামান্য ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনি প্রতিবাদ করে সেটিকে প্রতিবাদ মনে করেন, তাহলে আগামী প্রজন্মে আপনাদের কারোর সাথে যদি এরকম ঘটে না, তখন কিন্তু রাস্তায় নামবেন না, তখন কেউ আপনার সাথও দেবে না। এটি মনে করুন। সামান্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা টুইটারে প্রোটেস্ট করে কিচ্ছু হবে না, বাস্তব জীবনে প্রোটেস্ট করতে হবে। সোশ্যাল মিডিয়া ইউজ করা অবশ্যই জরুরি, সোশ্যাল মিডিয়ার পাওয়ার প্রচণ্ড জরুরি, বাট সোশ্যাল মিডিয়া ছাড়াও বাস্তব জীবনে রিল লাইফ ছাড়াও রিয়াল লাইফেও আপনার কন্ট্রিবিউট করতে হবে। না হলে এই রকম ঘটনা, কলকাতার মতো ঘটনা, আরজিকরের মতো ঘটনা ঘটতেই থাকবে এবং কিছু বছর পর আরও তা বৃদ্ধি পাবে, তখন কিছু করার থাকবে না আমাদের। তাই শুধুমাত্র ফেসবুক হোয়াটসঅ্যাপে নয়, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। Justice needs to be served right now. বেশি বেশি করে আওয়াজ তুলুন, মানুষদের দিয়ে আওয়াজ তোলান। আমরা যদি চুপ হয়ে যাই, এই ঘটনা টাইম লুপের মতো ঘটতেই থাকবে। কোনো ক্রাইম হবে, মানুষ প্রতিবাদ করবে, আবার তারা ভুলে যাবে, তাদের কাজে মত্ত হয়ে উঠবে, আবার কোনো ক্রাইম হবে, এই ঘটনা সার্কেলের মতো ঘটেই চলবে। এখন যদি প্রতিবাদ করেন, এখন যদি এর ফল আসে, তাহলেই ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত, নারীরা সুরক্ষিত, ডাক্তাররা সুরক্ষিত। এই মুহূর্তে শুধুমাত্র নিজের কথা না ভেবে নিজের মায়ের কথা ভাবুন, নিজের মেয়ের কথা ভাবুন, নিজের দিদির কথা ভাবুন, বোনের কথা ভাবুন, নিজের সঙ্গিনীর কথা ভাবুন। তাদেরকে রক্ষা করা, তাদেরকে সুরক্ষা প্রদান করা কি আমাদের দায়িত্ব নয়? এইরকমভাবে ঘটতে থাকলে নারী সুরক্ষা যে কোথায় হারিয়ে যাবে, ডাক্তারদের সুরক্ষা কোথায় হারিয়ে যাবে, কল্পনা করতে পারবেন না আপনি। আওয়াজ তুলুন, অনুগ্রহ করে বলছি, হাত জোর করে বলছি, আওয়াজ তুলুন, আওয়াজ তোলান মানুষদের। কারণ যদি এখন আওয়াজ না তোলেন, দুদিন পর সব এক হয়ে যাবে, হিসেব আর আমরা মেলাতেই পারবো না, কিচ্ছু করতে পারবো না আমরা।